আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নিয়ে এসেছি ফ্রাইড চিকেন। খুব সহজভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে চিকেন নিয়েছি, লেগ পিস এবং থাই পিস নিয়েছি, চার চার পিস নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে আমি মশলা দিয়ে দেব। এখানে আমি আধা চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিলাম আধা চামচের মতো, আধা চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়েছি, আধা চামচ রসুন বাটা দিলাম, আধা চামচ আদা বাটা দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক টেবিল পরিমাণে এক টেবিল চামচ পরিমাণে সয়া সস দিয়েছি। এখন আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। হাত দিয়ে এই কাজটি ভালো করে করে নিতে হবে। আমি রেস্টে রেখে দেব প্রায় এক ঘন্টার জন্য। আপনার ইচ্ছে করলে আরও বেশি রাখতে পারেন সময় করে। এখানে আমি একটি ডিম নিয়েছি, ডিমটি আমি ফেটিয়ে নিচ্ছি। এখন এই ডিমটা আমি একটি বাটিতে দুধ নিয়েছি, সেই দুধের ভিতর দিয়ে দিলাম। দুধের সাথে ভালো করে ডিমটি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটি বাটিতে চালনি নিয়েছি, এই চালনির ভিতরে আমি তিন কাপ পরিমাণে ময়দা দিয়ে দেব। এই তিন কাপ ময়দার সাথে আমি আধা কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি চালনি দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। এখন এই শুকনো উপকরণের ভিতরে আমি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম, আধা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিলাম, আধা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালো করে ময়দার সাথে আমি মিশিয়ে নেব। এখানে আমার চিকেনগুলো তৈরি হয়ে ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি এই চিকেন ময়দার সাথে মিশিয়ে নেব। আমি এভাবে দুই তিন মিনিটের মতো ময়দার সাথে ভালো করে হোল্ড করে নিচ্ছি। এখন আমি এই যে দুধ এবং ডিমের মিশ্রণটি, এর ভিতরে আমি এই চিকেনগুলো ভিজিয়ে রাখবো এক মিনিটের মতো। এক মিনিটের মতো ভিজিয়ে রাখার পরে আমি এগুলো এটা এখন তুলে নেব। তুলে নেওয়ার পরে এখন আমি আবার ময়দার সাথে মিশিয়ে নেব। হাত দিয়ে আবার আমি দুই তিন মিনিটের মতো ভালো করে মেখে নেব ময়দার সাথে।
হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। খুব সাবধানে করতে হবে। চিকেনগুলো দিয়ে দিলাম। এক পিঠ হয়ে যাওয়ার পরে অন্য পিঠ আমি উল্টে দিচ্ছি। চিকেনগুলো হয়ে গেছে, তৈরি হয়ে গেল ফ্রাইড চিকেন। খুব সহজভাবে এবং ঘরের ঘরে থাকা কিছু মশলা দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করেছি। খুব ক্রিস্পি হয়েছে এবং অসম্ভব মজার হয়েছে খেতে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর ভালোবেসে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।